গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আসলে আজকে রান্না দিদি আসেনি যথারীতি, তো আমাকেই সব কিছু করতে হয়েছে। তো এই দিন আইরিনকেই আমাদেরকে ড্রপ করতে হয়েছিল, তোকেই স্কুলে ছাড়তে গেছিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে গুড মর্নিং আমার ক্ষেত্রে হয়তো গুড নেই। আজকে সকাল থেকে মানে দুই দিন ধরে তো আমি কোনো ব্লগ করিনি, আমার একটু শরীরটাও ভালো লাগছিল না, প্লাস হলো গণেশ চতুর্থীও শেষ হয়ে গেছিলো, মনটা একটু খারাপ ছিল, সাথে বাপিরও শরীরটা ভালো ছিল না, সব দিক থেকে একটু মনটা খুব খারাপ ছিল বলে আমি আর কোনো ব্লগ করিনি। তাও কালকে তোমাদের একটুখানি হলেও ব্লগ করেছিলাম, মানে যখন জিনিসপত্র গণেশ চতুর্থী সব নিয়ে চলে যাচ্ছিল। কিন্তু কাল থেকে একটা আমার বাড়িতে একটা ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে আমি আস্তে আস্তে জানাবো। খুবই একটা বাজে ঘটনা ঘটেছে, মানে কি বলবো আমি নিজেও জানি না, মানে কিছু বলার ভাষা পাচ্ছি না এটাই। আজকে এদিকে সকালবেলা আইরিনকেও স্কুলে দিতে গেছিলাম। আসলে দিদি আজকে রান্নার দিদি আসেনি, রান্নার দিদি দুদিন ধরেই আসছে না, কেন আসছে না সেটাও তোমাদেরকে বলছি আমি। তো তাই জন্য আইরিনকেও স্কুলে দিতে গেলাম, আর প্লাস হলো আইরিনের বাসটাও মিস হয়ে গেছিলো। আসলে আমার একটু লেট হয়ে গেছিলো উঠতে, আমি সকালবেলা ভুলে গেছিলাম যে মানে দিদি আজকে আসবে না, রান্নার দিদি, তো ওই জন্য আর মানে সকালবেলা ওই তাড়াহুড়োর মধ্যে আর করতে পারিনি। আজকে আমি ওর জন্য আজকে টমেটো পাস্তাই বানিয়ে দিয়েছিলাম। কালকেও আসেনি বলে কালকে ম্যাগি দিয়ে দিয়েছিলাম, ম্যাগি আর ডিম অমলেট করে দিয়েছিলাম। তো বললো মা এটাই দাও। আজকে আবার ওর ডিম্যান্ড, মা টমেটো পাস্তা। আমি বললাম ঠিক আছে তাই হোক, তো ওইটাই করে টোরে দিলাম। তো এই ঘটনা এখন তোমাদেরকে কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। আমার যে রান্নার দিদি ছিল, সেই রান্নার দিদি পালিয়ে গেছে, ব্যাঙ্গালোর ছেড়ে পালিয়ে গেছে। তার এখান আচ্ছা দাঁড়াও, ডুনজো আসলে আসলে মানুষ আজকে টিফিনটা নিয়ে যেতে ভুলে গেছে, তো ডুনজোকে পাঠিয়েছে, তো ওই এসেছে নিতে, মানে টিফিনটা ভুলে চলে গেছে। আমিও মানে এত আপসেট ছিলাম ওটা শোনার পর থেকে, তো আমিও টিফিনটা গুছিয়ে দিতে পারিনি। চলো ডুনজোকে দিয়ে দিই। যেটা তোমাদেরকে বলছিলাম, দিদি মানে দুদিন ধরে তো কাজে আসছে না, কালকে আসেনি। তার আগের থেকে মানে যখন আমি এ মাসে প্রথম থেকে আমি তোমাদের ঘটনাটা বলি, প্রথম যে মাসে এ মাসে যখন আমি পেমেন্ট করছিলাম, এখানে আমরা সব জিপে গুগল পে করি, কেউ ক্যাশ আর ক্যারি হয় না। তো আমি দিদিকে যখন পেমেন্ট করছিলাম নাম্বারটা চাইছিলাম, তো দিদি আমাকে বললো যে আমাকে পাঁচশো টাকা এক্সট্রা দিতে পারবে? তো আমি ভাবলাম যে ঠিক আছে, হয়তো কোনো দরকার, কোনো কোনো সেরকম বলেও না, তো একটা মানুষের বিশ্বস্ত জায়গা থেকে আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে তোমাকে পাঁচশো টাকা এক্সট্রা পেমেন্ট করে দিচ্ছি। তো পাঁচশো টাকা যথারীতি দিই। তো সেটা তো হয়ে গেল, যেটা মানে এ মাসের থেকে শুরু হবে, মানে বেশি টাকা পেমেন্ট হয়েছে। তো তারপরে আবার পরশু দিন এখান থেকে কাজে চলে যাওয়ার পরে এই এগারোটা নাগাদ আমাকে ফোন করে বলছে, দিদি এ মাসের পুরো মাইনেটা আমাকে দিতে পারবে? আমার বাড়িতে একজন অসুস্থ আছে, তো তুমি কি দিতে পারবে? এবার আমি ফার্স্টে একটু মানে এ হয়ে গেছি, আমি যে তোমাকে তো এ মাসে আমি পাঁচশো টাকা দিলাম, ঠিক আছে দিদি আমাদের এ মাসে প্রচুর সবাইকেই অনেকে ট্যাক্স ট্যাক্স অনেক কিছু পেমেন্ট টেমেন্ট করতে হয়েছে, তো মানে এ মাসটা একটু প্রবলেমে আছে, যদি তোমাকে অল্প কিছু দিই তাহলে হবে? তো বললো ঠিক আছে। আমি বললাম হাজার টাকা তাহলে আমি পাঠাচ্ছি। তো সেটা হলো, মানে ওই পাঁচশো আর এই হাজার মিলে দেড় হাজার হলো। তারপর থেকে দিদি আর কাজে আসছে না, কাজে আসছে না, কালকে আসেনি। তো যথারীতি আমার ফোনটা ব্লক করে দিয়েছে, ফোন নাম্বারটা। আমি ফোন করছি সুইচ অফ সুইচ অফ। আর এখানে অনেকের বাড়িতেই কাজ করে, এখানে মানে আইরিন যাকে রাখি পরিয়েছিল তোমরা ব্লগে দেখেছো, ওদের বাড়িতেও কাজ করে। তো ওই দিদিকে আমি ফোন করে যথারীতি জিজ্ঞেস করি যে দিদি এরকম কাজে এসছে আসেনি, কিছু জানো? তো বলছে না তো আমি তো কিছু জানি না। আমার আমি তখন একটা কথা শুধু বলেছি যে দিদি জানো তো আমার কাছ থেকে এরকম কখনো টাকা নেয় না, তো এবার দেড় হাজার টাকা মতো নিয়েছে। বলছে কি বলছো, আমার কাছ থেকেও নিয়েছে, এরকম আশেপাশে আরও সব ঘরে আছে তো তাদের কাছ থেকেও টাকা পয়সা নিয়েছে। তখন আমার ঘরে যে আশা, যে আমার হাউস হেল্পার, ও ছিল, তো ও চেনে মোটামুটি। তো ও আমাকে তখন ফোনটা রাখার পরে বলছে দিদি মনে হচ্ছে আমার ঠিক লাগছে না, আমার মনে হচ্ছে ওরা পালিয়ে গেছে। তো তার আগের দিন যেদিন বিজয় মানে এখানে বিজয়া ছিল, মানে বিসর্জন ছিল গণেশ চতুর্থীর, তো ওই দিন আমি দিদিকে বিকেলবেলা দেখি একটা মানে ছোট যে ফ্রিজগুলো হয় এরকম সাইজের, ওই একটা ফ্রিজ দিদি নিয়ে যাচ্ছিল। তো আমাকে সেই দিনই টাকা চেয়েছে। তো আমি ভাবছি যে টাকা নিয়ে কি ফ্রিজ কিনেছে, আমার মাথার মধ্যে এটাই ঢুকছে। আমাকে বললো যে আমার শাশুড়ি মা অসুস্থ। তো আমি আর বেশি এই ব্যাপারটা মাথা ঘামাইনি। আমি তখন ওকে বললাম তুমি একটা কাজ করতে পারবে আজকে তাহলে একবার বিকেলবেলা একটু দিদির বাড়িতে যেতে পারবে, যে দিদি আসবে। আসলে আমি ফার্স্ট মর্নিংয়ে নিই, দিদি মোটামুটি আমার এখানে ফাইভ ফর্টি ফাইভে চলে আসে, আসলে আইরিন টিফিন নিয়ে যায়। তো আমি যদি না আসে, যেমন কালকেই আমার খুব মানে হটকারিতে আমি সিক্স থার্টি অবধি আমি জানি না দিদি আসবে কি আসবে না, সিক্স থার্টিতে তখন আমি আর কি করবো, আইরিন সাতটার সময় ওকে রেডি করা সব কিছু, সাতটার মধ্যে বাস ধরা, তো আমি তাড়াতাড়ি ওকে ম্যাগি করে দিই আর একটা ডিম পোচ করে দিই। ও বললো হ্যাঁ মা আমার এটাতেই হয়ে যাবে, আর লাঞ্চ তো স্কুল থেকেই প্রোভাইড করে, তো ওর ওটাতে হয়ে যায়। তো মানে আজকে এবার আমাকে কিছু যদি না আসে আমাকে তো কিছু প্রিপারেশান নিতে হবে। তো যথারীতি আমি দিদিকে তাই জন্য ওকে বলি যে তুমি যাও, আমার ফোনটা ওরকম দিদি জানি না আমাকে বারবার সুইচ অফ বলছে, জানি না ব্লক করে দিয়েছে কি না। তো বলছে ঠিক আছে তাহলে দিদি আমি যাচ্ছি। তো ও বিকেলবেলা আমার এখান থেকে কাজ করার পরে গিয়েছিল, গিয়ে দেখে ওদের ঘরে কোনো জিনিসপত্র নেই, সব প্যাকিং করা। তো ও এবার গিয়ে দেখে সব ফাঁকা, ওর একটু ডাউট হয়েছিল। তো ও যথারীতি জিজ্ঞেস করেছে যে তুমি মর্নিংয়ে যে দিদির বাড়ি যাও, সে দিদি কিন্তু বারবার আমাকে জিজ্ঞেস করছে তুমি কালকে কাজে যাবে কি না। তো বলছে যে না আমি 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 পরে ফোন করে নেবো। ও বলছে দেখো দিদি ফোনেই আছে, তুমি দিদিকে শুধু বলে দাও হ্যাঁ কি না, যাবে কি যাবে না। তো আমি যথারীতি ফোনটা আমাকে বললো যে আমার দিদি খুব শরীর খারাপ, খুব বমি পটি এরকম হচ্ছে, তো আমার ঠিক ভালো নেই শরীর। তো আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আজকের দিনটা রেস্ট করো, দুদিন রেস্ট করো, পরশু দিন থেকে কাজে এসো। তো বললো আচ্ছা ঠিক আছে দিদি তুমি একটা দিন। আজকে সকালবেলা আশা যখন কাজে এসছে যথারীতি আমাকে জানায় দিদি পালিয়ে গেছে, মানে ব্যাঙ্গালোর, মানে ওর আশেপাশে যত আরো মানে ছিল ওদের আত্মীয় তারা সবাই পালিয়ে গেছে। তো যাই হোক, মানুষের এটার থেকে আমি আজকে শিক্ষা একটা নিলাম, মানুষকে হুট করে কাউকে বিশ্বাস করাটা, যতই সে মানে আমার ঘরে কাজ করুক না কেন, আমার ঘরে যতই আসুক না কেন, মানুষকে বিশ্বাস করাটা এবার আমি হয়তো দশ বার করে ভাববো। মানে আমি সত্যি আমার লাইফে এটা ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমার সাথে এরকম হলো, তো খুব খারাপ লাগছে যে মানে আর দিদিকে তোমাদের মাঝে হয়তো কিছু ব্লগে আমি দেখিয়েছি, দিদিকে দেখে বিশ্বাস করো এরকম মনে হয় না দিদি এরকম ঘটনা ঘটাতে পারে। মানে সকাল থেকে এতটাই মনটা আমার খারাপ, যার জন্য আমি আজকে ডাস্টিং পর্যন্ত করিনি, মানে এতটাই খারাপ লাগছিল। মানে কোনোদিনও আমি ডাস্টিং অতটা ব্রেক দিই না, তো খুব এ না হলে। তো আমার যে হাউস হেল্পার রয়েছে ও বলছে দিদি এত মনটা খারাপ করো না। এসে দেখো আমার টাকাটা হয়তো গেছে, আমি সেটা নিয়ে ভাবছি না, কিন্তু ও আমি ভাবছি যে মানুষের বিশ্বাস, ট্রাস্ট, এই জিনিসটা আমার একটু ভেঙে গেছে, আমার খুব খারাপ লাগছে। তাই ও বলছে, ওকেও কিন্তু আমি এ মাসে এক্সট্রা পেমেন্টই করেছি, কিন্তু ওকে আমি কিন্তু অতটাও অবিশ্বাস করতে পারছি না, কারণ ও আমার কাছে প্রায় এক বছর ধরে কাজ করছে, এখন অবিশ্বাসের মতো কোনো ঘটনাও ঘটায়নি, তো আশা করি তাও করবে না। এখন জানি না, ওকেও আমি মজা করছিলাম সকালবেলা যে তুমিও কি এরপরে কি এরকম কিছু ঘটনা ঘটাবে, তখন ও হাসছিল। তো যাই হোক, মানে খুবই খারাপ লাগছিল এরকম, মানে জিনিসটা আজকে সকাল থেকে মনটা আমার খুব খারাপ, মানে ফার্স্ট মর্নিংটাই খুব খারাপ গেছে আজকে আমার। সকাল থেকে তো জানি হ্যাঁ ঠিক আছে দিদি শরীর খারাপ, কাল আসবে কাজে। আর আসলে কি বলতো, একজন কেউ কাজ করলে অনেক দিন ধরে জানা হয়ে যায়, সে মানুষটা জানে যে আমার ঘরে কোথায় কি রয়েছে কি না। তো খুব খারাপ লাগছে। যাই হোক, অনেকটা বকে ফেললাম, অনেকটা তোমাদের বোর করলাম, হয়তো তোমাদের বোর লাগতে পারে। তো আমি এই চাটা খাই। আর আজকে গাছে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে, কালকেও হয়েছিল, আজকেও তোমাদের সাথে শেয়ার করবো। কালকেরটা তো শেয়ার করতে পারিনি, আজকেরটা শেয়ার করে দেবো।
বাইরেটায় এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, আর এই যে আজকে ফ্লাওয়ার এসছে, কালকেও আরো বড় বড়, আজকে তিনটে এসেছে, কালকে এটাতে হলুদও এসেছিল, হলুদ, এটাতে পিঙ্ক, এগুলো আসেনি। আর এদিকে সাদা ফুলও হয়েছে, বেশ একটাই হয়েছে আজকে, একটাই তো দেখতে পাচ্ছি, আর হয়নি। ওদিকে নীল হয়েছে অনেকগুলো, এই যে এদিকে এসেছে চারখানা পাঁচখানা এসেছে, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচখানা হয়েছে। আর আজকে ভীষণ হাওয়া দিচ্ছে, আর এইটা যা বাজছে টুং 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 করে। এই জামা কাপড়গুলো সব কালকে হাতে কেচে দিয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, ওয়াশিং মেশিনেও কাঁচা হয়ে গেছে। আর আকাশটা দেখো পুরো পুজো পুজো না, পেঁজা পেঁজা তুলো এরকম হয়ে রয়েছে, পুরো পুজো পুজো লাগছে। পুজো তো সত্যি আসতে যাচ্ছে, আর বেশি দিন বাকি নেই। এইদিকে তো এই কাপড়গুলো সেই গণেশ চতুর্থীতে পরেছিলাম, রোদে দিয়ে রেখেছিলাম এই কদিন, তো ভাবছি এবার আজকে তুলে নিয়ে ভাঁজ করে নেব।
আজকে একটু আগে দুটো শাড়ি এসছে, আমি অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো আমি জানি কি শাড়ি এসছে, তোমাদের সাথে শেয়ার করি। শাড়ি দুটো আমি কিছুদিন আগেই নিয়েছি, একটা অনলাইনে একটা পেজে বেশ সুন্দর শাড়ি দেখাচ্ছিল, কাঁথা স্টিচ, তো কালার দুটো খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি একেবারে যখন এসছেই। এমনি এটা পিওর সিল্কের ওপর না, সেমি বা ব্যাঙ্গালোর সিল্ক, তাই বলছিল, পিওর সিল্ক না, ব্যাঙ্গালোর সিল্কের ওপরে। এই যে এই একটা, দাঁড়াও তোমাদেরকে আমি খাটে ফেলে ভালোভাবে দেখাই, এইভাবে বোঝা যাবে না। এই একটা আর এই একটা, এই কালারটা খুব সুন্দর, হালকা বেবি পিঙ্ক কালার। এই কালারের শাড়ি সাধারণত আমি সচরাচর পরিনি একদমই, বেবি পিঙ্ক কালার। এই যে দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই যে কাঁথা স্টিচের ব্যাঙ্গালোর সিল্কের ওপরে,
এগুলো তো অনলাইন ছাড়া আর কিছু করার নেই, আমি কবে বাড়ি যাব, তবে আর কেনাও হয় না বাড়ি গিয়ে সাধারণত শাড়ি টাড়ি। কিন্তু কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি খুব যে খারাপ তা না, ঠিকই আছে, প্রাইস হিসাবে ঠিকই আছে। এই যে এটা ব্লাউজ পিস, আর ভেতরে এই যে এরকম ছোট ছোট কাজ করা আছে, এটা উল্টো দিক, এইটা সোজা, এই যে এরকম ভেতরে সারা বডিতে কাজ করা আছে, আর পায়ের নিচটাতে এরকম, আর আঁচলটা খুব সুন্দর, আঁচলটাও আমি এক হাত দিয়ে ঠিক সামলাতে পারছি না, বোঝাতে পারছি না তোমাদেরকে। এই যে এরকম এই একটা, আর এই রেডটা একটা নিয়েছি, রেডটা খুব ভালো লাগলো। আজকাল কি জানি রেড শাড়ি আমি বিয়ের পরে এত পরিনি, কিন্তু আজকাল দেখলে খুব ভালো লাগে রেড কালারের শাড়ি। এটা ঠিক মানে সেই রেডও না যে খুব ক্যাটক্যাটে রেড, সেটাও না, আর রেডটা বেশ সুন্দর। এই যে শাড়ির আঁচলটা এইরকম, আর ভেতরটা এরকম টেম্পেল টেম্পেল করা ভেতরটা, এই যে, আর এরকম গ্রিন আর হোয়াইটের এরকম ছোট ছোট বুটি দেয়া রয়েছে, ফ্লাওয়ার টাইপস। তোমরা জানিও কেমন লেগেছে আমার শাড়িটা, তাহলে আমারও ভালো লাগবে। আমার তো খুব পছন্দ হয়েছে, আর যদি কারোর ভালো লাগে আমাকে বলো, তাহলে আমি ডিটেলস দিয়ে দেবো। আমি বেরিয়ে পড়লাম, আইরিনকে নিতে যাচ্ছি। আজকে শুক্রবার আছে, ব্যাগটা খুব ভারী হয়, চলো ওকে ফটাফট গিয়ে নিয়ে আসি। জাস্ট বাস এসেছে, এই যে একটু দেরি হয়ে গেছে, নামতে দেব, নামতে থাকুক।
আজকে তো তোমাদেরকে দেখানো হয়নি, এই যে এই পাস্তাটা বানিয়েছিলাম। পাস্তা মানে আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, কিন্তু এতটা রয়েছে। চলো কালকেও ব্রেকফাস্টে না এটা আমি আর মানুষ খেয়ে নেবো। আর এদিকে আমি একটুখানি লিকার চা বানিয়েছি। এই আর অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসা। এই যে হাইরিন পড়ে টোড়ে জাস্ট উঠলো। এই যে ম্যাডাম, ম্যাডামের আজকে আবার গলায় ব্যথা। এই যে রাত তো দিন শরীর খারাপ, মাসে যে কতবার শরীর খারাপ হচ্ছে ম্যাডামের, ম্যাডাম নিজেই জানে না। সামনের সপ্তাহ থেকে বুধবার থেকে ম্যাডামের পরীক্ষা। ম্যাডাম আপনি ম্যাথগুলো সব কমপ্লিট করেছেন? এবার হিন্দি নিয়ে আসুন, একটু বসি আমরা হিন্দি নাহলে কানাডা নিয়ে। হুম, বসবো না? হ্যাঁ
নিয়ে আসো, আমি আর তুমি একটু দেখি অন্তত। হুম, আগের দিন আইরিন এই ফ্লাওয়ারটা গণেশ চতুর্থীর যেদিন বিসর্জন হয়ে গেছিলো, তো আমাদের গণেশের পেছনে এরকম অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছিল। তো এই চন্দ্রমল্লিকাটা এত সুন্দর, আমি জল দিয়ে এই ছোট্ট পটটাতে রেখে দিয়েছি, বেশ সুন্দর হয়ে রয়েছে। আইরিন, তাহলে আজকে কি খাওয়া হবে রাতে?
ও ক্যালকাটা বিরিয়ানি।
গলার অবস্থা আইরিনের পুরো সঙ্গীন। বাবাকে বলে এখন ও ক্যালকাটার বিরিয়ানির অর্ডার হয়েছে, ও ক্যালকাটার বিরিয়ানি খাবে রাতে। রাতে বাড়ির খাবার দাবার খাবে না। এমনি আজকে আমি কিছুই সেরকম রান্না করিনি যে খাবে, তো ওই জন্যই আজকে আমাদের ডিনার হলো ও ক্যালকাটার বিরিয়ানি। মানস তো প্রথমেই ও ক্যালকাটার বিরিয়ানির অর্ডার দিয়ে দিয়েছিল অফিসে থাকতেই, এখন বাড়ি এসে আবার এইগুলোর অর্ডার দিল। এটা কোথাকার? এটা হ্যাঁ, এটা না কোথাকার এটা মানে?
এটা নতুন দোকান।
আচ্ছা, এটা চিকেনের অর্ডার দিয়েছে। কি আছে, কি চিকেন এটা?
এটা চিকেন টিক্কা।
চিকেন টিক্কা আছে, আর দুটোতেই সেম।
হুম।
আচ্ছা, চিকেন টিক্কা। ক্যালকাটার বিরিয়ানি। আসলে আইরিনের শরীরটা ভালো লাগছে না, তো ভাবছি আইরিনকে দিয়ে দিই। এই যে এর সাথে রায়তাও দেয় এরকম। আর ও ক্যালকাটার বিরিয়ানি আমাদের খুব ভালো লাগে, স্যালাডও আছে এতে। আর এই যে বিরিয়ানি, না তুমি ঢালো।
গরম করতে হবে।
না না, আর গরম করতে বাবা বেশ গরম আছে, আমার দরকার নেই, আপাতত একটা খুলে ওকে দাও।
কলকাতার বিরিয়ানির আলাদাই।
আলাদা মানে মানে রাইসের এটাই এত সুন্দর থাকে। আমরা যতবারই প্রেফার করি, এখানে তো অনেক রকমের ধরনের বিরিয়ানি পাওয়া যায়, তো সাউথের বিরিয়ানি আমার অতটাও ভালো লাগে না, কিন্তু কলকাতার বিরিয়ানির মতো আর কোনো কথাই নেই।
এই যে
তো ভালো, সেই গন্ধ বাবা, খোলার সাথে সাথে সেরকম গন্ধ, আহ গন্ধে অর্ধ ভোজন।
সেই গন্ধ।
আমার আলু নিবি তো? অত বড় আলুটাও নিতে পারবে না হয়তো।
হুম, ঠিক আছে, আধা করে দিচ্ছি।
মাটন বিরিয়ানি, রাইস দিয়ে দাও। এই যে আইরিনের বিরিয়ানি আজকের। আই ও আইরিন একটা অলরেডি স্টার্ট করে দিয়েছে। ই তুই অতটা খাবি নাকি?
আমি তো অলরেডি খেয়ে নিয়েছি,
হ্যালো, কটা খেয়েছিস?
আর একটা খেয়ে নিয়েছি, আর একটা খাচ্ছি।
হায় হায়, অত খাস না, এটা খেতে পারবি না, এটা ঠান্ডা হয়ে যাবে তো।
কটা খেয়েছিস?
হ্যাঁ, তিন নম্বর,
এটা খাচ্ছি না, এটা দু নম্বর।
দু নম্বর, হ্যাঁ ঠিক আছে।
আমরা এই সিনেমাটা চালালাম, শেখর হোমস বলে সিরিজ, জিও সিনেমাতে আছে।
সিরিজ
যাই হোক, আজকের ব্লগটা, হ্যাঁ আজকের ব্লগটাই অবধি রাখছি।
ওয়েস্ট বেঙ্গলের উপরে।
যদি কিছু ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে দিনটা আমার খুব একটা ভালো যায়নি, কিন্তু বিরিয়ানিটা দেখে মনটা একটু ভালো হয়ে গেল। মানে মানুষ এটা বুঝতে পারছিল, সারাদিনে আমার খুবই মানে ঘুরছি ফিরছি আর ওই কথাগুলোই শুধু মনে পড়ছে সকালবেলার থেকে। তো চলো আজকের মতো ব্লগটাই অবধি রাখছি, আবার কালকে দেখা হবে। Tata, good night. Irene good night বলো।
Bye.